আসসালামু আলাইকুম, বিআরবি ক্যাবলস মেইন গেটে সিভি জমা দিলাম।
বন্ধ করেন, ক্যামেরা বন্ধ করেন।
ভিডিও করা নিষেধ। এটা আমার সিভি। শুনি বেসরকারি প্রতিষ্ঠানে রেফারেন্স ছাড়া চাকরি হয় না, আমার কোনো রেফারেন্স নাই, আল্লাহ ভরসা। বিআরবি ক্যাবল ইন্ডাস্ট্রিজ লিমিটেড বাংলাদেশের কুষ্টিয়া জেলার বিশ্বমানের শিল্প প্রতিষ্ঠান। বিআরবি ক্যাবল ইন্ডাস্ট্রিজ লিমিটেড বাংলাদেশের একটি আন্তর্জাতিক মানের ক্যাবল উৎপাদনকারী বিআরবি গ্রুপের প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানটি বিশ্বের শীর্ষস্থানীয় তার ও তারের উৎপাদনকারী কোম্পানিগুলোর মধ্যে তেত্রিশতম স্থানে রয়েছে। বিআরবি ক্যাবল ইন্ডাস্ট্রিজ লিমিটেড একটি বেসরকারি সংস্থা। উনিশশো আটাত্তর সালে তেইশে অক্টোবর ছেচল্লিশ বছর আগে বিআরবি ক্যাবল ইন্ডাস্ট্রিজ লিমিটেড প্রতিষ্ঠিত হয়। প্রতিষ্ঠাতা মুজিবুর রহমান। কুমারগাড়া শিল্প এলাকা, কুষ্টিয়া, বাংলাদেশ। পণ্যসমূহ বিভিন্ন প্রকার ক্যাবল। কর্মী সংখ্যা তিরিশ হাজার জন। বাংলাদেশের মানুষ বিআরবি ক্যাবল ইন্ডাস্ট্রিজ লিমিটেডের ক্যাবল বেশি পছন্দ করে। আমাদের এলাকার মানুষ দোকানে গিয়ে সরাসরি চায় বিআরবি ক্যাবল ইন্ডাস্ট্রিজ লিমিটেডের ক্যাবল দেন। বিআরবি ক্যাবল ইন্ডাস্ট্রিজ লিমিটেডের ক্যাবল অধিক জনপ্রিয়।